রমজান মাসের পরবর্তী মাসটাই হলো পবিত্র শাওয়াল মাস।
রমজান মাসের পরবর্তী মাসটাই হলো পবিত্র শাওয়াল মাস।
এ মাসের রোজার অনেক গুরুত্ব, অনেক ফজিলত রয়েছে।
এ মাসের রোজার অনেক গুরুত্ব, অনেক ফজিলত রয়েছে।
যেমন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আল আনআমের একশত সাত নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন।
যেমন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আল আনআমের একশত সাত নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস-সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন।
আল্লাহ বলেন, যে ব্যক্তি একটা নেকির কাজ করবে, বদৌলতে আল্লাহ তাকে দশটা নেক কাজের সওয়াব দিবেন।
আল্লাহ বলেন, যে ব্যক্তি একটা নেকির কাজ করবে, বদৌলতে আল্লাহ তাকে দশটা নেক কাজের সওয়াব দিবেন।
পক্ষান্তরে যে ব্যক্তি একটা গুনাহের কাজ করবে, আমার আল্লাহ দয়া এবং মেহেরবানি করে তাকে দশটা গুনার সমান সওয়াব দিবেন না, একটা গুনার পরিবর্তে আল্লাহ তাকে একটা গুনার সাজাই দিবেন।
পক্ষান্তরে যে ব্যক্তি একটা গুনাহের কাজ করবে, আমার আল্লাহ দয়া এবং মেহেরবানি করে তাকে দশটা গুনার সমান সওয়াব দিবেন না, একটা গুনার পরিবর্তে আল্লাহ তাকে একটা গুনার সাজাই দিবেন।
এই হিসাবে আমরা যে রমজানের ত্রিশটা রোজা রাখি, একটা রোজা দশটা রোজার সমান, ত্রিশটা রোজা তিনশত রোজার সমান।
এই হিসাবে আমরা যে রমজানের ত্রিশটা রোজা রাখি, একটা রোজা দশটা রোজার সমান, ত্রিশটা রোজা তিনশত রোজার সমান।
আরবি
আরবি
চন্দ্র মাসকে তিনশো ষাট দিনে বছর হিসাবে গণ্য করা হয়।
চন্দ্র মাসকে তিনশো ষাট দিনে বছর হিসাবে গণ্য করা হয়।
এই জন্য রমজানের ত্রিশটা রোজা রাখলে আল্লাহ পাক তার আমল নামায় তিনশতটা রোজা, তিনশো দিন রোজা রাখার সওয়াব আল্লাহ পাক তার আমল নামায় দান করে দেন।
এই জন্য রমজানের ত্রিশটা রোজা রাখলে আল্লাহ পাক তার আমল নামায় তিনশতটা রোজা, তিনশো দিন রোজা রাখার সওয়াব আল্লাহ পাক তার আমল নামায় দান করে দেন।
আর রমজান পরবর্তী শাওয়াল মাস, এই শাওয়াল মাসের ছয়টা রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন এক একটা রোজায় দশটা, ছয়টা রোজায় ছয় দশ ষাট, এই হলো তিনশত ষাটটি।
আর রমজান পরবর্তী শাওয়াল মাস, এই শাওয়াল মাসের ছয়টা রোজা রাখলে আল্লাহ রব্বুল আলামিন এক একটা রোজায় দশটা, ছয়টা রোজায় ছয় দশ ষাট, এই হলো তিনশত ষাটটি।
যে ব্যক্তি রমজানের ত্রিশটা রোজা রাখবে এবং শাওয়াল মাসের ছয়টা রোজা রাখবে, আল্লাহ পাক তাকে পূর্ণ একটি বৎসর তিনশো ষাটটা দিন রোজা রাখার সমান সওয়াব রব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দিবেন।
যে ব্যক্তি রমজানের ত্রিশটা রোজা রাখবে এবং শাওয়াল মাসের ছয়টা রোজা রাখবে, আল্লাহ পাক তাকে পূর্ণ একটি বৎসর তিনশো ষাটটা দিন রোজা রাখার সমান সওয়াব রব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দিবেন।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
সহিহ মুসলিম শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করেন।
সহিহ মুসলিম শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসাউমিদ দাহার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসাউমিদ দাহার।
যে ব্যক্তি রমজান মাসের পূর্ণ রোজা রাখলো, এরপর রমজান পরবর্তী ছয়টি রোজা রাখলো, আমার আল্লাহ রব্বুল আলামিন কেমন যেন তার আমল নামায় পূর্ণ একটি বৎসর রোজা রাখার সমান সওয়াব দান করে দিবেন।
যে ব্যক্তি রমজান মাসের পূর্ণ রোজা রাখলো, এরপর রমজান পরবর্তী ছয়টি রোজা রাখলো, আমার আল্লাহ রব্বুল আলামিন কেমন যেন তার আমলনামায় পূর্ণ একটি বৎসর রোজা রাখার সমান সওয়াব দান করে দিবেন।
এজন্য আমরা রমজানের রোজার পর শাওয়াল মাসের ছয়টি রোজা রাখার চেষ্টা করব।
এজন্য আমরা রমজানের রোজার পর শাওয়াল মাসের ছয়টি রোজা রাখার চেষ্টা করব।
তিরমিজি শরীফ, মুসনাদে আহমদ শরীফে একটি হাদিস আসছে, রাসূলুল্লাহর একজন প্রিয় সাহাবী হযরতে ওবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীজির দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সারাটি বছর রোজা রাখতে চাই, হুজুর আমি কি রাখতে পারবো?
তিরমিজি শরীফ, মুসনাদে আহমদ শরীফে একটি হাদিস আসছে, রাসূলুল্লাহর একজন প্রিয় সাহাবী হযরতে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীজির দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সারাটি বছর রোজা রাখতে চাই, হুজুর আমি কি রাখতে পারবো?
আমাকে অনুমতি দিন।
আমাকে অনুমতি দিন।
আল্লাহ রাসূল বললেন, তুমি সারা বছর রোজা রাখতে পারবে না, কারণ তোমার স্ত্রীর উপর তোমার হক রয়েছে, তোমার সন্তানের প্রতি তোমার হক রয়েছে, পরিবার পরিজনদের প্রতি তোমার হক রয়েছে।
আল্লাহ রাসূল বললেন, তুমি সারা বছর রোজা রাখতে পারবে না, কারণ তোমার স্ত্রীর উপর তোমার হক রয়েছে, তোমার সন্তানের প্রতি তোমার হক রয়েছে, পরিবার পরিজনদের প্রতি তোমার হক রয়েছে।
দীর্ঘ একটি বছর রোজা রাখলে তুমি দুর্বল হয়ে যাবে, তাদের হক তোমার পক্ষে আদায় করা সম্ভব হবে না।
দীর্ঘ একটি বছর রোজা রাখলে তুমি দুর্বল হয়ে যাবে, তাদের হক তোমার পক্ষে আদায় করা সম্ভব হবে না।
আমি রাসূল তোমার জন্য শরীয়তের বিধানটাকে সহজ করে দিচ্ছি, তুমি রমজান মাসের রোজা রাখবে এবং রমজান পরবর্তী শাওয়ালের ছয়টি রোজা রাখবে, বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পুরো একটি বৎসর রোজা রাখার সমান সওয়াব দান করে দিবেন।
আমি রাসূল তোমার জন্য শরীয়তের বিধানটাকে সহজ করে দিচ্ছি, তুমি রমজান মাসের রোজা রাখবে এবং রমজান পরবর্তী শাওয়ালের ছয়টি রোজা রাখবে, বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পুরো একটি বছর রোজা রাখার সমান সওয়াব দান করে দিবেন।
হযরতে সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে একটি হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু শাহরি রমাদানা বিআশারাতি আশহুরিন ওয়া সিয়ামু সিত্তাতিন মিন শাওয়ালিন বিশাহরাইনি ফাযালিকা সিয়ামু সানা।
হযরতে সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে একটি হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু শাহরি রমাদানা বিআশারাতি আশহুরিন ওয়া সিয়ামু সিত্তাতিন মিন শাওয়ালিন বিশাহরাইনি ফাযালিকা সিয়ামু সানা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাসের পূর্ণ রোজা রাখলো, আমার আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় দশ মাস রোজা রাখার সমান সওয়াব দান করবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাসের পূর্ণ রোজা রাখলো, আমার আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় দশ মাস রোজা রাখার সমান সওয়াব দান করবেন।
আর রমজান পরবর্তী শাওয়াল মাসের ছয়টি রোজা যে রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় দুই মাস, রমজান হলো দশ মাসের সমান, আর শাওয়ালের দুইটি রোজা হলো দুই মাসের সমান।
আর রমজান পরবর্তী শাওয়াল মাসের ছয়টি রোজা যে রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় দুই মাস, রমজান হলো দশ মাসের সমান, আর শাওয়ালের দুইটি রোজা হলো দুই মাসের সমান।
এই হলো বারো মাস।
এই হলো বারো মাস।
রমজানের পূর্ণ রোজার বিনিময়ে দশ মাস, রমজান পরবর্তী মাস শাওয়াল এর ছয়টি রোজার বিনিময়ে আল্লাহ দুই মাস, দশ আর দুই মিলে হলো বারো।
রমজানের পূর্ণ রোজার বিনিময়ে দশ মাস, রমজান পরবর্তী মাস শাওয়াল এর ছয়টি রোজার বিনিময়ে আল্লাহ দুই মাস, দশ আর দুই মিলে হলো বারো।
যে ব্যক্তি এই রোজার ইত্তেবা করবে, আল্লাহ পাক তাকে পূর্ণ একটি বৎসর রোজা রাখার সমান সওয়াব, বারো মাস রোজা রাখার সমান সওয়াব রব্বুল আলামিন তার আমলনামায় দান করবেন।
যে ব্যক্তি এই রোজার ইত্তেবা করবে, আল্লাহ পাক তাকে পূর্ণ একটি বৎসর রোজা রাখার সমান সওয়াব, বারো মাস রোজা রাখার সমান সওয়াব রব্বুল আলামিন তার আমলনামায় দান করবেন।
আমাদের অঞ্চলে, আমাদের মধুপুরে এই শাওয়াল মাসের যে রোজা, এটাকে সাক্ষী রোজা বলে।
আমাদের অঞ্চলে, আমাদের মধুপুরে এই শাওয়াল মাসের যে রোজা, এটাকে সাক্ষী রোজা বলে।
আপনাদের এদিকে কি বলে?
আপনাদের এদিকে কি বলে?
ওইটাই বলে, তাই না?
ওইটাই বলে, তাই না?
সাক্ষী রোজা নামে এটা প্রসিদ্ধ।
সাক্ষী রোজা নামে এটা প্রসিদ্ধ।
হাজিরিন, আমরা এই সাক্ষী রোজা রাখার চেষ্টা করব।
হাজিরিন, আমরা এই সাক্ষী রোজা রাখার চেষ্টা করব।
এতে করে আল্লাহ পাক আমাদের আমলনামায় পূর্ণ একটা বৎসর রোজা রাখার সওয়াব দিয়ে দিবেন।
এতে করে আল্লাহ পাক আমাদের আমলনামায় পূর্ণ একটা বৎসর রোজা রাখার সওয়াব দিয়ে দিবেন।
বিখ্যাত আল্লাহর ওলি হযরতে সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি আলাইহি জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন।
বিখ্যাত আল্লাহর ওলি হযরত সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি আলাইহি জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন।
তিনি বিশেষ প্রয়োজনে মক্কাতুল মুকাররমায় তিনটি বৎসর অতিবাহিত করলেন।
তিনি বিশেষ প্রয়োজনে মক্কাতুল মুকাররমায় তিনটি বৎসর অতিবাহিত করলেন।
তিনি বলেন, প্রতিদিন জোহরের নামাজের সময় মক্কার এক অধিবাসী আল্লাহর ঘর কাবা তাওয়াফ করত।
তিনি বলেন, প্রতিদিন জোহরের নামাজের সময় মক্কার এক অধিবাসী আল্লাহর ঘর কাবা তাওয়াফ করত।
এরপর মসজিদে হারামে জোহরের নামাজ আদায় করে আমি সুফিয়ান সাউরির সাথে সাক্ষাৎ করে চলে যেত।
এরপর মসজিদে হারামে জোহরের নামাজ আদায় করে আমি সুফিয়ান সাউরির সাথে সাক্ষাৎ করে চলে যেত।
এভাবে নিয়মিত সে এই আমলটা করত।
এভাবে নিয়মিত সে এই আমলটা করত।
এইভাবে ওই লোকটার সাথে আমার এক প্রকার বন্ধুত্ব হয়।
এইভাবে ওই লোকটার সাথে আমার এক প্রকার বন্ধুত্ব হয়।
হঠাৎ আমার কানে সংবাদ পৌঁছল লোকটা অসুস্থ।
হঠাৎ আমার কানে সংবাদ পৌঁছল লোকটা অসুস্থ।
আমি যখন ওই লোকটার কাছে গেলাম, লোকটি আমাকে বলল, ভাই সুফিয়ান সাউরি, আমি হয়তো বেশি দিন বাঁচব না।
আমি যখন ওই লোকটার কাছে গেলাম, লোকটি আমাকে বলল, ভাই সুফিয়ান সাউরি, আমি হয়তো বেশি দিন বাঁচব না, আমি যদি মারা যাই আমাকে আপনি নিজ হাতে গোসল করাবেন, আপনি নিজে আমাকে কাফন পরাবেন, আপনি নিজে আমাকে জানাজার নামাজের ইমামতি করবেন, আপনি নিজে আমাকে কবরে রাখবেন, কবরে রেখে লোকজন যখন চলে আসবে আপনি চলে আসবেন না, অনুরোধ রইল।
আমি যদি মারা যাই আমাকে আপনি নিজ হাতে গোসল করাবেন, আপনি নিজে আমাকে কাফন পরাবেন, আপনি নিজে আমাকে জানাজার নামাজের ইমামতি করবেন, আপনি নিজে আমাকে কবরে রাখবেন, কবরে রেখে লোকজন যখন চলে আসবে আপনি চলে আসবেন না, অনুরোধ রইল। আপনি কবরের পাশে দাঁড়িয়ে মুনকার নাকির যখন আমাকে কবরে সওয়াল করবে, প্রশ্ন করবে, যদি আমি প্রশ্নে আটকে যাই আপনি আমার এই তালকিন করবেন, তালকিনের মাধ্যমে আপনি আমার প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে আমাকে সহায়তা করবেন।
আপনি কবরের পাশে দাঁড়িয়ে মুনকার নাকির যখন আমাকে কবরে সওয়াল করবে, প্রশ্ন করবে, যদি আমি প্রশ্নে আটকে যাই আপনি আমার এই তালকিন করবেন, তালকিনের মাধ্যমে আপনি আমার প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে আমাকে সহায়তা করবেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
এই তালকিন এটি ইলমুত তাসাউফের একটি পরিভাষা।
এই তালকিন এটি ইলমুত তাসাউফের একটি পরিভাষা।
লোকটি ইন্তেকাল করলো।
লোকটি ইন্তেকাল করলো।
সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি আলাইহি লোকটির কথা রাখলেন।
সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি আলাইহি লোকটির কথা রাখলেন।
সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, লোকজন যখন লোকটাকে দাফন করে চলে গেল, আমি কবরের পাশে শুয়ে রইলাম রাত্রিবেলা।
সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, লোকজন যখন লোকটাকে দাফন করে চলে গেল, আমি কবরের পাশে শুয়ে রইলাম রাত্রিবেলা।
হঠাৎ এক ঘোষক ঘোষণা করল, রে সুফিয়ান সাউরি, তোমার আর কবরের পাশে শুয়ে থাকার দরকার নাই।
হঠাৎ এক ঘোষক ঘোষণা করল, রে সুফিয়ান সাউরি, তোমার আর কবরের পাশে শুয়ে থাকার দরকার নাই।
এই লোকটাকে মুনকার নাকির তিনটি প্রশ্ন করেছিল।
এই লোকটাকে মুনকার নাকির তিনটি প্রশ্ন করেছিল।
আল্লাহর রহমতে আল্লাহর এই বান্দা মুনকার নাকির ফেরেশতার তিনটি প্রশ্নের চমৎকার জবাব দিয়েছে।
আল্লাহর রহমতে আল্লাহর এই বান্দা মুনকার নাকির ফেরেশতার তিনটি প্রশ্নের চমৎকার জবাব দিয়েছে।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
সুফিয়ান সাউরি বললেন, সে কি এমন আমল করলো যার বিনিময়ে তিনটি প্রশ্নের চমৎকার জবাব দিয়েছে?
সুফিয়ান সাউরি বললেন, সে কি এমন আমল করলো যার বিনিময়ে তিনটি প্রশ্নের চমৎকার জবাব দিয়েছে?
ঘোষক বলল, সুফিয়ান সাউরি, এই লোকটি রমজান মাসের রোজা রাখত, রমজান পরবর্তী শাওয়াল মাসের ছয়টি রোজা, আমরা যাকে সাক্ষী রোজা বলি, এই ছয়টি রোজা রাখত।
ঘোষক বলল, সুফিয়ান সাউরি, এই লোকটি রমজান মাসের রোজা রাখতো, রমজান পরবর্তী শাওয়াল মাসের ছয়টি রোজা, আমরা যাকে সাক্ষী রোজা বলি, এই ছয়টি রোজা রাখতো, বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় পূর্ণ এক বৎসর রোজা রাখার সওয়াব দিত।
বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় পূর্ণ এক বৎসর রোজা রাখার সওয়াব দিত। এইভাবে লোকটা আমৃত্যু এই আমলটা করত, যার বিনিময়ে আল্লাহ পাক তার কবরে মুনকার নাকিরের সওয়ালের জবাব আল্লাহ তার জন্য সহজ করে দিয়েছেন।
এইভাবে লোকটা আমৃত্যু এই আমলটা করত, যার বিনিময়ে আল্লাহ পাক তার কবরে মুনকার নাকিরের সওয়ালের জবাব আল্লাহ তার জন্য সহজ করে দিয়েছেন।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি ঘুম থেকে জাগ্রত হয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে আবার শুয়ে পড়লাম, একই স্বপ্ন আবার দেখলাম।
সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি ঘুম থেকে জাগ্রত হয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে আবার শুয়ে পড়লাম, একই স্বপ্ন আবার দেখলাম।
তখন আমি বুঝতে পারলাম যে এটা শয়তানের পক্ষ থেকে নয়, নিশ্চিত এটি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাকে ইলহামের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে।
তখন আমি বুঝতে পারলাম যে এটা শয়তানের পক্ষ থেকে নয়, নিশ্চিত এটি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাকে ইলহামের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে।
তখন তিনি কবর থেকে চলে গেলেন আর বলতে লাগলেন, হে আল্লাহ, আমাকে আপনি রমজানের রোজা এবং রমজান পরবর্তী শাওয়ালের ছয়টি রোজা রাখার জন্য মৃত্যু অবধি আমাকে এই নেক আমলের উপর কায়েম ও দায়েম রাখুন।
তখন তিনি কবর থেকে চলে গেলেন আর বলতে লাগলেন, হে আল্লাহ, আমাকে আপনি রমজানের রোজা এবং রমজান পরবর্তী শাওয়ালের ছয়টি রোজা রাখার জন্য মৃত্যু অবধি আমাকে এই নেক আমলের উপর কায়েম ও দায়েম রাখুন।
তিনি আজীবন এই রমজানের রোজা, রমজান পরবর্তী ছয়টি রোজা নিজে রাখলেন এবং তার শাগরেদদেরকে রাখার জন্য তাগিদ দিলেন।
তিনি আজীবন এই রমজানের রোজা, রমজান পরবর্তী ছয়টি রোজা নিজে রাখলেন এবং তার শাগরেদদেরকে রাখার জন্য তাগিদ দিলেন।
এখন এই রোজা রাখার নিয়ম কি?
এখন এই রোজা রাখার নিয়ম কি?
আপনি ইচ্ছা করলে শাওয়াল মাসে ঈদের দিন তো রোজা রাখা যাবে না, এটা হারাম।
আপনি ইচ্ছা করলে শাওয়াল মাসে ঈদের দিন তো রোজা রাখা যাবে না, এটা হারাম।
দু একদিন পর থেকে টানা ছয় দিন রোজা রাখতে পারবেন, ছয় দিনেই শেষ করে দিতে পারবেন।
দু একদিন পর থেকে টানা ছয় দিন রোজা রাখতে পারবেন, ছয় দিনেই শেষ করে দিতে পারবেন।
অথবা আপনার যদি মন চায় যে আপনি একদিন, দুই দিন, তিন দিন পর পর রাখবেন, পুরো এক মাস মিলে ছয়টা রাখবেন, তাও হবে।
অথবা আপনার যদি মন চায় যে আপনি একদিন, দুই দিন, তিন দিন পর পর রাখবেন, পুরো এক মাস মিলে ছয়টা রাখবেন, তাও হবে।
তবে আমার কাছে সব থেকে ভালো লাগে একদিন রাখবো আরেকদিন রাখবো না, একদিন রাখবো আর একদিন রাখবো না, এইভাবে বারো দিনে ছয়টা রোজা পূর্ণ করব।
তবে আমার কাছে সব থেকে ভালো লাগে একদিন রাখবো আরেকদিন রাখবো না, একদিন রাখবো আরেকদিন রাখবো না, এইভাবে বারো দিনে ছয়টা রোজা পূর্ণ করব।
আমার এই কথার পক্ষে রাসূলুল্লাহর একটি হাদিস রয়েছে যা সহিহ মুসলিমে রয়েছে, আমি হাদিসটি বর্ণনা করছি।
আমার এই কথার পক্ষে রাসূলুল্লাহর একটি হাদিস রয়েছে যা সহিহ রয়েছে, আমি হাদিসটি বর্ণনা করছি।
ওয়ান আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আহাব্বা সিয়ামি ইলাল্লাহি সিয়ামু দাউদ আলাইহিস সালাম ওয়া আহাব্বা সালাতি ইলাল্লাহি সালাতু দাউদ আলাইহিস সালাম ওয়া কানা ইয়ানামু নিসফাল লাইল ওয়া ইয়াকুমু সুলুসা ওয়া ইয়ানামু সুদুসা ওয়া কানা ইয়াসুমু ইয়াওমান ওয়া ইফতিরু ইয়াওমান রাওয়াহু মুসলিম।
ওয়ান আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আহাব্বা সিয়ামি ইলাল্লাহি সিয়ামু দাউদ আলাইহিস সালাম ওয়া আহাব্বা সালাতি ইলাল্লাহি সালাতু দাউদ আলাইহিস সালাম ওয়া কানা ইয়ানামু নিসফাল লাইল ওয়া ইয়াকুমু সুলুসা ওয়া ইয়ানামু সুদুসা ওয়া কানা ইয়াসুমু ইয়াওমান ওয়া ইফতিরু ইয়াওমান, রাওয়াহু মুসলিম।
হযরতে আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর নিকট সবথেকে প্রিয় রোজা হলো হযরতে দাউদ আলাইহিস সালামের রোজা।
হযরতে আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর নিকট সবথেকে প্রিয় রোজা হলো হযরতে দাউদ আলাইহিস সালামের রোজা।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবথেকে পছন্দনীয় নামাজ হচ্ছে হযরতে দাউদ আলাইহিস সালামের নামাজ।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবথেকে পছন্দনীয় নামাজ হচ্ছে হযরতে দাউদ আলাইহিস সালামের নামাজ।
তিনি অর্ধরাত ঘুমাতেন, অর্ধরাত নামাজ পড়তেন, এক তৃতীয়াংশ ইবাদত করতেন, এক ষষ্ঠাংশ জেগে থাকতেন, একদিন রোজা রাখতেন, আরেক দিন বাদ দিতেন, আরেক দিন রোজা রাখতেন, আরেক দিন বাদ দিতেন।
তিনি অর্ধরাত ঘুমাতেন, অর্ধরাত নামাজ পড়তেন, এক তৃতীয়াংশ ইবাদত করতেন, এক ষষ্ঠাংশ জেগে থাকতেন, একদিন রোজা রাখতেন, আরেকদিন বাদ দিতেন, আরেকদিন রোজা রাখতেন, আরেকদিন বাদ দিতেন।
এইভাবে আল্লাহ নবী হযরতে দাউদ আলাইহিস সালাম সারাটি বৎসর রোজা রেখেছেন।
এইভাবে আল্লাহ নবী হযরতে দাউদ আলাইহিস সালাম সারাটি বছর রোজা এজন্য আমরা যাদের সুস্থ সক্ষম মানুষ, যুবক মানুষ আমরা যারা আছি, আমরা চেষ্টা করব এই দাউদ আলাইহিস সালামের এই সুন্নত অনুসরণে একদিন বাদ দিয়ে বাদ দিয়ে রোজা রাখবো, এটা ভালো।
এজন্য আমরা যাদের সুস্থ সক্ষম মানুষ, যুবক মানুষ আমরা যারা আছি, আমরা চেষ্টা করব এই দাউদ আলাইহিস সালামের এই সুন্নত অনুসরণে একদিন বাদ দিয়ে বাদ দিয়ে রোজা রাখবো। এটা ভালো। তবে এটা যে অবধারিত বাধ্যতামূলক এমনটা নয়, এটা আমার কাছে ভালো লেগেছে, আমি এইভাবে রাখবো।
তবে এটা যে অবধারিত বাধ্যতামূলক এমনটা নয়, এটা আমার কাছে ভালো লেগেছে, আমি এইভাবে রাখবো।
আপনারা চাইলে পুরো এক মাসে ছয়টা রোজা পূর্ণ করতে পারেন।
আপনারা চাইলে পুরো এক মাসে ছয়টা রোজা পূর্ণ করতে পারেন।
আল্লাহ পাক আমাদের আপনাদের সবাইকে তৌফিক দান করুক।
আল্লাহ পাক আমাদের আপনাদের সবাইকে তৌফিক দান করুক।
সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
সকলে বলুন আল্লাহুম্মা আমিন।